This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পৌরসভার পানীয় জলের লাইনে সরাসরি পাম্প লাগিয়ে দোতলায় জল তোলার অভিযোগ। নিজে দাঁড়িয়ে থেকে জলের সংযোগ কেটে দিলেন পৌরসভার জল দপ্তরের সিআইসি দিব্যেন্দু অধিকারী। হুগলি চুঁচুড়া পৌরসভার 9 নম্বর ওয়ার্ডে চকবাজার পাংখাটুলি মেন রোডে একটি বাড়ির ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয় দুপুরে। সেখানে এসে পৌঁছন পৌরসভার জল দপ্তরের সিআইসি সহ পৌর আধিকারিকরা। পৌরসভা জল দপ্তরের সিআইসির পক্ষ থেকে জানানো হয়, বহুদিন থেকেই পৌরসভার পানীয় জলের লাইনে সরাসরি পাম্প লাগিয়ে দোতলায় জল তোলার অভিযোগ আসছিল। আজ সরজমিনে খতিয়ে দেখতে দেখা যায় বিষয়টি আসলে সত্যি। যদিও বাড়িতে উপস্থিত ছিলেন না বাড়ির মালিক জয়ন্ত অধিকারী। বহু ডাকাডাকি করার পর অবশেষে উপস্থিত হন জয়ন্তবাবুর স্ত্রী মল্লিকা অধিকারী। তিনি জানান, এ বিষয়ে আমরা জানতাম না, আমরা জেনেছি অবশ্যই পৌরসভাতে গিয়ে কথা বলবো। পৌরসভা সিআইসি দিব্যেন্দু অধিকারী জানান, এইভাবে সরাসরি জলের পাইপে পাম্প লাগিয়ে জল তোলা বেআইনি, তাই আইন অনুযায়ী আমরা ব্যবস্থা নিয়ে তবে জলের সংযোগ বিচ্ছিন্ন করলাম। পরবর্তীতে বাড়ির মালিককে পৌরসভায় ডাকা হয়েছে, সেখানে আগামী সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
কি সমস্যা দেখলেন?
এনাদের বাড়িতে ওরা সম্পূর্ণ বেআইনি কাজ করছে।
জোরে।
ডাইরেক্ট পাইপ লাইন থেকে পাম্প করে জল একদম উপরে তুলে নিচ্ছে, যেটা সম্পূর্ণ বেআইনি, যেটার কোনো রকম করতে পারে না। তাই বেআইনি কানেকশান যখন ওনারা করেছেন, আমরা লাইনটাকে ডিসকানেক্ট করে দিচ্ছি ওনাদের একেবারে, যে উনি কেন এটা করেছেন কারণ দশবার জন্য আমরা নোটিশ করছি।
তা ওনার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা আপনারা নেবেন?
অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে, এখানে কোনো ইয়ে নেই। ব্যাপারটা হচ্ছে উনি যে ইয়ে করেছেন তার জন্য পৌরসভা আইন অনুযায়ী যা যা সিস্টেম আছে সেই আমরা প্রয়োগ করব।
তো ওনাকে কি বাড়িতে পাওয়া গেল না?
না, বা উনিকে ফোন করছি, পাওয়া যাচ্ছে না, ফোন ধরছেন
কার বাড়ি কিছু জানা গেল কিছু সেরকম কিছু?
হ্যাঁ, নাম অধিকারী, মল্লিকা অধিকারী, মল্লিকা অধিকারী, জয়ন্ত অধিকারী।
হ্যাঁ, তো এরা কি দীর্ঘদিন ধরে এরা আপনারা
হ্যাঁ, এটা করছে। আমার কাছে যা কমপ্লেন আছে, যা লিখিত কমপ্লেন আমার কাছে এসেছে, তার ভিত্তিতেই আমরা দেখছি, দেখে সত্যিই দেখলাম যে হ্যাঁ, উনি সত্যি সত্যিই করছেন।
একেবারে কি পৌরসভা থেকে ডাইরেক্ট লাইন মোটর দিয়ে তুলে নিচ্ছিলেন উপরে?
হ্যাঁ,
এতে তো আশেপাশে বাড়ির সমস্ত
প্রচুর জলের ইয়ে হবে, আশেপাশের লোকদের জল তো উনি তো বেশি জল নিয়ে নিচ্ছেন, জল তো অটোমেটিক কমবে।
আশেপাশের প্রতিবেশীরা জানান, বহুদিন থেকেই জলের অসুবিধা ছিল। আমরা ভেবেছিলাম হয়তো জলের লাইনের সমস্যা রয়েছে, কিন্তু এখন পাম্পের বিষয়টি প্রকাশ্যে আসতে বুঝলাম এর জন্যই হয়তো আমাদের জলের কষ্ট হচ্ছিল।
এই তো আপনি দেখতে পাচ্ছেন যে আপনার পাশের বাড়ি এইভাবে ডাইরেক্ট মোটর লাগিয়ে জল তুলছে, তো কি বলবেন এটা নিয়ে?
দেখুন, আপনারা এলেন, আমরা জানতে পারলাম। আমরা তো আগে জানতাম না এরকম সমস্যা। মানে আমরা জানি যে পৌরসভা থেকে হয়তো জলের সমস্যা, আগে যেরকম পাইপের সমস্যা থাকে, কোনো জায়গায় পাইপের লিকেজ থাকলে যেরকম জলের সমস্যা হয়, সেইটাই আমরা ভাবছি। আমরা তো এতদিন জানতাম না। এবার আপনারা যখন জেনেছেন, আপনাদের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে পাশের বাড়িতে এরকম সমস্যাগুলো হয়েছে। আমরা এবারে আপনারা দেখুন, যেটুকুনি আপনারা আইনানুগ ব্যবস্থা নিতে পারবেন নেবেন, আমাদের কোনো তাতে কোনো অসুবিধা নেই।
তা আপনার তো পাশের বাড়ি, আপনাদের জলের অসুবিধা হতো না?
হ্যাঁ, জলের অসুবিধা তো হচ্ছিল। আমরা তো ভেবেছি, যেমন আমাকে যে মাত্র বললাম যে কিছুদিন আগে যে সমস্যাটা হচ্ছিল, আমরা ভেবেছি মানে পৌরসভা থেকে জলের স্পিড কম আছে, সেই জন্যই হয়তো জলের ফোর্স কম, আমাদের কলেও জল কম পড়ছে। আমরা তো এইসব জানি না যে আশেপাশে বাড়িতে এইরকম সমস্যাগুলো হচ্ছে, সম্মুখীন হতে হচ্ছে আমাদের। আশেপাশে সব বাড়িতে জলের ফোর্সটা একটু কম আছে। এবার এখন দেখলাম যে এই সমস্যাটা এইটা হয়েছে, আমরা জানতে পারলাম আপনাদের মাধ্যমে।
কি নাম আপনার?
আমার নাম সুমিত সিনহা রয়।
হ্যাঁ,
Sumit Sinha Roy.
Bureau report, Kolkata Mirror.
একদম পৌরসভা থেকে ডাইরেক্ট পাম্পে হচ্ছে, পাম্প একদম ডাইরেক্ট উপরে, এটা সম্পূর্ণ বেআইনি।
আপনারা লাগিয়েছেন?
তা তো আমি বলতে পারবো না, আমি এসব কথা তো আমি আমার হাজব্যান্ড।
না না, এই যে মোটর আপনাদেরই তো জল উঠছে উপরে, তো এটা আপনারা জানতেন না যে বেআইনি এইভাবে ডাইরেক্ট লাইন থেকে জল তোলা যায় না?
হ্যাঁ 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 হ্যাঁ, রিজার্ভারটা করার জায়গাটা পাইনি বলেই বলেছিল, কিন্তু কিছু বলেনি তো আমি কোনো।
কিন্তু ডাইরেক্ট খুব ভালো করেই জানে, মিউনিসিপ্যালিটির লাইন থেকে ডাইরেক্ট জলটা নেওয়া।
ঠিক আছে, ঠিক আছে, আমি
এখন পৌরসভার লোক কি বলছে, কি করবে বলছে?
ওই তো ওনারা বললেন 12টার সময় যেতে বলেছে যেটা।
আমি ওনাদের দেখা করতে বলে তোমার লাইন ডিসকানেক্ট করে দিতে হবে।
হ্যাঁ,
আজকে তো লাইন কেটে দেবে, এবার কি করবেন? এখন তো লাইন কেটে দেবে জলের। আপনারা কি জানতেন না যে এইভাবে ডাইরেক্ট জল তোলা বেআইনি?
সে তো কোনো বাড়িতেই নেই, নিশ্চয়ই ওনারা জানতো, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারতো।
কি নাম আপনার?
ঠিক আছে, আপনাকে ঠিক আছে, আপনাকে বললাম তো 12টার সময় যাবে আমার হাজবেন্ড, আপনি কথা বলে নেবেন দাদা।
আপনার নামটা কি একটু বলুন, আপনার স্বামীর নাম?
মল্লিকা অধিকারী, Jayanta Adhikari.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.